যুবকরা যদি বিয়ে না করো বুঝবা না, বিয়ে করলে বুঝবা কত ধানে কত চাল। এক যুবক বলছে, আমার বউ সেদিন আমাকে বলছে যে জান তুমি জানো আমার বান্ধবীর জামাই তাকে আইফোন 16 প্রো ম্যাক্স কিনে দিয়েছে, তুমি কি জানো? প্রিয় ভাইয়েরা, এটার দ্বারা উদ্দেশ্য গল্প নয়, বউ বুঝাচ্ছে অমকের জামাই তাকে দিয়েছে, তুমি আমাকে কবে দিবা? ইভেন মেয়েদের এত চাহিদার জন্য হাজার হাজার যুবক হারামের চাকরি করতে বাধ্য হয় যুবক ভাইরা। তবে বিবাহিত মেয়েদের চাহিদাই বেশি তা না, বলতে লজ্জা পাচ্ছি যুবক ভাইরা, টু বি অনেস্ট, সব মেয়েকে আমি কখনো এক পাল্লায় মাপি না। তবে কিছু মেয়েদের চাহিদা এত বেশি, এরা আইফোন 16 প্রো ম্যাক্স পাওয়ার জন্য কক্সবাজার পর্যন্ত চলে যায়। আজকালকার নারীরা অধপতনের এতটা চূড়ান্ত পর্যায়ে গেছে, আজকালকার মেয়েরা বোরকা পরে পর্দার জন্য নয়, হারাম প্রেম করবে, বাপ মায়ের থেকে লুকায় করবে, বোরকাকে তারা হাতিয়ার হিসেবে ইউজ করে যুবক ভাই। ইন্নাল ইনসানা লাফি খুসর, সব মানুষ হচ্ছে ক্ষতিগ্রস্ত। তো মেয়েরা কেন ক্ষতিগ্রস্ত? নাম্বার ওয়ান, মেয়েরা পর্দা করে আল্লাহর জন্য নয়, নিজেকে প্রেম করে বাপের থেকে মায়ের থেকে আড়াল করবার জন্য, ঠিক না বলে? দুই নাম্বার, আর একটা এক্সাম্পল আমি আমার প্রিয় বোনদের জন্য বলতে চাই। মেয়েরা ক্ষতিগ্রস্ত কেন? মেয়েদের ডিমান্ড অনেক বেশি। অনেক বিবাহিতরা আমাকে মেসেজ দেয়, হুজুর আমার বউয়ের যে ডিমান্ড, আমি ওকে ডিভোর্স দিয়ে দেবো, ওকে আমি রাখবো না। এক ছেলে আমাকে সেই দিন, হাসবেন না, এটা হাসির কথা না, যুবকরা যদি বিয়ে না করো বুঝবা না, বিয়ে করলে বুঝবা কত ধানে কত চাল। এক যুবক বলছে, আমার বউ সেদিন আমাকে বলছে যে জান তুমি জানো আমার বান্ধবীর জামাই তাকে আইফোন 16 প্রো ম্যাক্স কিনে দিয়েছে, তুমি কি জানো? প্রিয় ভাইয়েরা, এটার দ্বারা উদ্দেশ্য গল্প নয়, বউ বুঝাচ্ছে অমকের জামাই তাকে দিয়েছে, তুমি আমাকে কবে দিবা? ইভেন মেয়েদের এত চাহিদার জন্য হাজার হাজার যুবক হারামের চাকরি করতে বাধ্য হয় যুবক ভাইরা। তবে বিবাহিত মেয়েদের চাহিদাই বেশি তা না, বলতে লজ্জা পাচ্ছি যুবক ভাইরা, টু বি অনেস্ট, সব মেয়েকে আমি কখনো এক পাল্লায় মাপি না। তবে কিছু মেয়েদের চাহিদা এত বেশি, এরা আইফোন 16 প্রো ম্যাক্স পাওয়ার জন্য কক্সবাজার পর্যন্ত চলে যায়।
আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, পড়েন সবাই আমিন। আল্লাহ বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের শামিল। এর মাঝে মেয়েরাও বলো, যুবক ভাইরা আছে না নাই? আল আস মানে হচ্ছে নিংড়ানো, চিপড়ানো। আচ্ছা, লুঙ্গি ধুয়েছেন, লুঙ্গি, তো লুঙ্গি আপনি চিপড়াবেন না আপনি? আচ্ছা, এটার উদ্দেশ্য চিপড়ানো কেন? এটা আমার হাতে কি বোতল, বল এটার নাম কি? মনে করেন আমার কাছে এরকম লম্বা লম্বা দুইটা আম আছে, দুইটা আম। আমি কি চাইলে এই বোতলে আমটা আস্ত ঢুকাইতে পারবো? না। যদি আমি চাই যে আমের স্বাদটা আমি নিব, তাহলে আমি আমটাকে ব্লেন্ডার করে, দুইটা আমকে ব্লেন্ডার করে আমের যেই নির্যাস আছে, যেই রস আছে, দুইটা আমের সব রস আমি একটা বোতলে ভরতে পারবো। তো আল্লাহ বলছে, বান্দা তুই তো পুরো কোরআন পড়বি না, তোর কাছে তো সে সময় নাই, আমি আল্লাহ জানি আগের থেকে। তুই যেন পুরো কোরআন না পড়তে পারলেও ছোট্ট একটা সূরায় তুই পুরো কোরআনটা পেয়ে যাস, একটা সূরা পড়লে যেন পুরো কোরআনটাই পড়া হয়ে যায়। তাই পুরো কোরআনের সমস্ত নির্যাসকে আমি আল্লাহ তাআলা সূরা আল আসরের মধ্যে প্রবেশ করাই দিয়েছি। এটা হচ্ছে সেই কোরআন, এটা হচ্ছে সেই সূরাতু আল আসর। 3 নম্বর উদ্দেশ্য হচ্ছে আল আসর দ্বারা আসরের নামাজের সময়। আপনি খেয়াল করেন, ফজর থেকে জোহর লম্বা সময়, জোহর থেকে আসর আরেকটু কম লম্বা সময়, কিন্তু আসর থেকে মাগরিব খুবই কম সময়। আল্লাহ বলছে, এই বান্দা, আসরের নামাজের সময়ের কসম, সময় খুবই অল্প, আয় আয় আয়, শুনে যা, আমি কি বলি শুনে যা, সন্ধ্যা হয়ে যাবে, আয়, আসরের কসম। এ হচ্ছে তিনটা তাফসির আমি পেয়েছি। আল্লাহ কি বলছে দেখেন, আল্লাহ বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর। এখানে আসছে আল ইনসান, এটা হচ্ছে আলিফ লাম ইস্তিগরাকি। মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আল্লাহ বলছেন পুরো পৃথিবীর মানুষ আজকে ক্ষতিগ্রস্তের শামিল।